আজ জিবিপি হাসপাতালের ৬৫তম প্রতিষ্ঠা দিবস। এই দিনটিকে কেন্দ্র করে রক্তদান শিবির এবং আলোচনা সভার আয়োজন করা হয়। গোবিন্দ বল্লভ পান্ত হসপিটালের ৬৫তম প্রতিষ্ঠা দিবস উদযাপন আগরতলার এজিএমসি এবং জিবিপি হাসপাতালের কনফারেন্স হলে। এদিনের এই অনুষ্ঠানের উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন বিধায়িকা তথা রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান মীনা রানী সরকার। উপস্থিত ছিলেন স্বাস্থ্য দপ্তরের সচিব কিরণ গিত্তে, এজিএমসির principal doctor Anupam Kumar Saha, NHM member secretary doctor Nupur Debbarma সহ অন্যান্যরা। এদিনের এই প্রতিষ্ঠা দিবসে রক্তদান শিবিরের আয়োজন করেন গোবিন্দ বল্লভ পান্ত হসপিটালের আধিকারিকরা। কি বলছেন মীনা রানী সরকার, রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান, শোনাবো।
সেই থেকে আমরা যারা আর্থিক দিক দিয়ে অসচ্ছল, প্রত্যেকে মাথা পিছু বছরে 5 লাখ টাকা করে পাচ্ছেন। যারা চিকিৎসা করতে পারতেন না ওনারাও আজকে চিকিৎসা করছেন, সুস্থ হয়ে বাড়ি যাচ্ছেন। তো আমি চাইব যে সবাই সহযোগিতায় এখানে যাতে আমরা ভালো ফল পেতে পারি আগামী দিন। তো আমি আমার ব্যক্তিগত জীবনের একটি কথা বলছি। আজ থেকে প্রায় 20-25 বছর আগে আমি প্রায় মৃতই অনেকে ধরে নিয়েছিল। তো সেখানে আমি জিবিপি হসপিটাল কেবিনে আমি প্রায় 21 দিন ছিলাম। সেই থেকে আমি যারা ডাক্তার আছেন, ডাক্তারগণ আছেন, ওনাদেরকে আমি ভগবান রূপে দেখি এবং আজীবন দেখে যাব। সেটা থেকে কেউ আমাকে কোনো দিক দিয়ে কোনো সময় আমাকে অন্য কথা বুঝিয়ে পারবেন না, কারণ আমি ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলছি। তো এখনো ডাক্তার তো মানুষ, ওনাদেরও পরিশ্রম, অক্লান্ত পরিশ্রম করতে হয়, একটা ব্রেনের কাজ আছে এখানে। তো মাঝে মধ্যে মানুষ মরণশীল, মানুষ মরবে, সেই থেকে অনেক সময় একটু ছোটখাটো ঝামেলা হয়, কিন্তু এটি হওয়া উচিত নয়। আগামী দিন যাতে এগুলি না হয় সেই দিকে আপনারাও খেয়াল রাখবেন, আমরা যারা আছি আমরাও খেয়াল রাখবো। চেয়ারপারসন আছে।
আপনারা শুনলেন মীনা রানী সরকারের এই বক্তব্য। ডাক্তার হচ্ছেন ভগবান, তাই এই হাসপাতালে বহু রোগীরা আসেন, চিকিৎসা করাতে আসেন। সেই জায়গায় পরিষেবা প্রদানের ক্ষেত্রে চিকিৎসকরা বড় ভূমিকা পালন করেন এবং তারা যেন দায়িত্ব কর্তব্য নিয়ে আরো এ ধরনের চিকিৎসা পরিষেবা প্রদান করে থাকেন, সে বার্তা যখন একদিকে দিলেন চেয়ারম্যান, ঠিক অন্যদিকে আজকের এই অনুষ্ঠানকে কেন্দ্র করে রক্তদান শিবিরের মতো মহৎ উদ্যোগের আয়োজন করা হয়েছিল। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।